আমি জানি আপনারা সবাই পুজোয় ব্যস্ত এবং ঘুরছেন রাস্তাঘাটে, কিন্তু তার মধ্যেই একটা বড় খবর আপনাদের জেনে রাখা দরকার। এই বড় খবরটা হলো, আজকে 58 দিনের মাথায় সিবিআই নিম্ন আদালতে চার্জশিট পেশ করেছে প্রথম, এবং এই চার্জশিটে যে চমকপ্রদ তথ্য উল্লেখ করা রয়েছে সেই তথ্যটি কি জানেন? সিবিআই উল্লেখ করেছে যে এখনো পর্যন্ত এই ধর্ষণ এবং খুনের মামলায় এক এবং একমাত্র ধর্ষক এবং খুনির নাম সঞ্জয় রায়। সিবিআই চার্জশিটে আরো উল্লেখ করেছে যে এই সঞ্জয় রায় মত্ত অবস্থায় এই ধর্ষণ এবং খুন করে, অর্থাৎ মদ্যপ অবস্থায় নিয়ন্ত্রণ না রাখতে পেরে এই ধর্ষণ এবং খুন করে সঞ্জয় রায়। এটা সিবিআই তার চার্জশিটে নিম্ন আদালতে জানিয়েছে, কলকাতা পুলিশ নয়। নাম্বার ওয়ান, যদি কেউ মত্ত অবস্থায় রেপ এবং খুন করে তার সহজ অর্থ কি দাঁড়ায়? মত্ত অবস্থায় রেপ এবং খুন করার অর্থ হচ্ছে এটা কোনোভাবেই প্রি প্ল্যান্ড হতে পারে না, কারণ প্রি প্ল্যান্ড হলে কেউ মত্ত অবস্থায় খুনের কথা সিবিআই চার্জশিটে লিখতো না। যদি দ্বিতীয় বা তৃতীয় কেউ জড়িত থাকতো তাহলেও সিবিআই কিন্তু কোনোদিনই এক এবং একমাত্র খুনি হিসাবে সঞ্জয়ের কথা উল্লেখ করতো না। ফলে আশা করি সমস্ত রকমের কনস্পিরেসি থিওরি যে এতজন যুক্ত ছিল অতজন যুক্ত ছিল, এই সব কিছু এবার একটা জবনিকা পতনের মুখে পড়বে। এবং আশা করি এবার আমরা কলকাতা পুলিশের প্রশংসা আমাদের মুক্ত কণ্ঠে করব যে এই কলকাতা পুলিশ সদ্য সরিয়ে দেওয়া এই বিনীত গোয়েলের নেতৃত্বেই 12 ঘন্টার মধ্যে এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল। অর্থাৎ কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল তদন্তের 58 দিনের মাথায়, 12 ঘন্টায় কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল 58 দিনের মাথায়, আজকে সিবিআইও এসে বলছে সেই এক এবং একমাত্র খুনি, তার সঙ্গে টালা থানার ওসি এবং আপনার যে প্রিন্সিপাল তার এগেনস্টেও বলা হয়েছে যে তারা তথ্য প্রমাণ লোপাট করেছিলেন এই সঞ্জয়কে বাঁচানোর জন্য। এবার আপনারা একটা কথা বলুন, এই সঞ্জয়কে বাঁচানোর জন্য যদি এরা প্রমাণ লোপাট করে থাকে তার মানে এরা হতে পারে সঞ্জয়কে সেভ করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা তো কোনো কাজে দেয়নি। কারণ এরা যদি সে চেষ্টা করেও থাকে সেটা ব্যর্থ হয়েছে। কলকাতা পুলিশ 12 ঘন্টাতেই সঞ্জয়কে অ্যারেস্ট করেছে। ফলে সরকার যে ধামাচাপা দিতে চাইছে এই তথ্যটাও তো কোথাও গিয়ে ভুল প্রমাণিত হয়ে যাচ্ছে ফাইনালি এসে। অর্থাৎ বাম বিজেপি পরিচালিত যে মিথ্যাচার, সেই মিথ্যাচার এবার অন্তত থামুক। এই 4 জন 5 জন 10 জন মিলে ধর্ষণ করেছে ইত্যাদি মার্কা যে ফেক নিউজগুলো মার্কেটে ছড়িয়ে মানুষকে উত্তপ্ত করা হয়েছিল সেটা এবার থামুক। কারণ সিবিআই 58 দিন তদন্ত করার পর এই কনক্লুশন, ওরা কিন্তু এটা বলেনি নিম্ন আদালতে, বারবার শুনবেন যারা এই কথাটা বলবেন যে প্রমাণ লোপাট করা হয়েছে বলে সিবিআই খুঁজে পায়নি, তারা জেনে রাখুন সিবিআই চার্জশিটে কথা বলেনি যে আমরা প্রমাণের অভাবে আর কাউকে খুঁজে পাইনি। সিবিআই এটা উল্লেখ করেছে, দে মেনশন যে ওয়ান অ্যান্ড অনলি সঞ্জয় রায় এই ধর্ষণ এবং খুনের সঙ্গে যুক্ত এবং সেই সঞ্জয় রায় মত্ত অবস্থায় ধর্ষণ এবং খুন করেছে। অর্থাৎ আপনি যখন একজন ধর্ষক কি অবস্থায় ধর্ষণ করেছে ওটা মেনশন করে দিচ্ছেন, তার মানে স্পষ্ট হয়ে যায় এটা কোনো প্রি প্ল্যান্ড মার্ডার বা রেপ নয়, এটা কোনো ইনস্টিটিউশনাল মার্ডার বা রেপ নয়। কারণ ইনস্টিটিউশনাল মার্ডার বা রেপ হলে একজন মত্ত অবস্থায় থেকে এই ঘটনা ঘটিয়েছে এটা সিবিআই উল্লেখ করতো না।
ঠান্ডা মাথায় যখন আপনি কোনো প্ল্যান এক্সিকিউট করবেন তখন কেউ মদ্যপ অবস্থায় সে কাজ করে না, এটা আপনিও জানেন। ফলে স্বাভাবিকভাবে এবার এই বিতর্কিত বিষয় যবনিকা পতন হোক, অন্তত রাজ্য পুলিশকে, কলকাতা পুলিশকে বিশ্বাস না করতে পারলেও বাম বিজেপিরা আশা করি সিবিআইকে বিশ্বাস করবে, এইটুকু প্রার্থনা এবং কামনা করি। মা দুর্গা এসেছেন, তিনি সত্য উন্মোচন করেছেন। মা দুর্গাকেও ধন্যবাদ জানাই যে সত্যি সত্যি তাদের যে মেয়ে অসময় ছেড়ে চলে গিয়েছে তার প্রকৃত বিচার হোক। যে কারণে কালকে কলকাতা হাইকোর্টের বিচারপতি বলতে বাধ্য হয়েছেন যে বিচার জাদুকাঠি নয়, জাদুকাঠি স্পর্শ নয়, বিচার ধাপে ধাপে হয়, হতে সময় লাগে। তাই প্লিজ এবার প্রত্যেকে শান্ত হন এবং সিবিআই যে তথ্যটা আদালতে দিয়েছে সেই তথ্যটার মাধ্যমে যে সত্যিটা জানা গেল, দয়া করে এবার সেটা প্রচারিত হোক। Thank you.